প্রতিবারই আপনার মাদক বিরোধী এবং চোরাচালান বিরোধী এবং অন্যান্য অপরাধের বিরুদ্ধে আমাদের অবস্থান। এই এর ধারাবাহিকতায় আপনার গত আপনার দশ এক দুই হাজার ছাব্বিশ তারিখে তারিখে ভোর অনুমান ছয় ঘটিকার সময় আমরা গোপন সংবাদ পাই যে সীমান্তবর্তী ভারত হইতে বিভিন্ন মালামাল আমাদের বাংলাদেশে পাচার হয়ে আসতেছে। আমরা সংবাদ পাই, আমার অফিসার ও ফোর্স আমরা আপনার এই আপনার চেকপোস্ট বসাই। চেকপোস্ট বসানোকালে আপনার একটা ট্রাকে ট্রাককে আমরা সিগন্যাল দিই, ওই ট্রাকটা আমাদেরকে দ্রুত বেগে ক্রস করার চেষ্টা করছিল। আমার অফিসার ফোর্স ট্রাকটাকে আটক করতে সক্ষম হয়। উক্ত ট্রাকটাকে আটক করার পরে দেখা যাচ্ছে যে ট্রাকের উপরে বালু, বালির নিচে আমরা প্রাথমিকভাবে চেক করে দেখি যে বিভিন্ন আপনার কাপড়ের গাইড। পরবর্তীতে আমরা ট্রাকটাকে জব্দ করে জব্দ করার পরে আপনার ট্রাক থেকে প্রায় আপনার ভারতীয় আপনার শাড়ি, তারপরে চকলেট, তারপরে বিস্কিট, আরও অন্যান্য মালামাল সহ আমরা আপনার এই দেখতে পাই। এবং এগুলোতে দেখা যাচ্ছে সবগুলা গায়ে লেখা যাচ্ছে আপনার ভারতীয় পণ্য লেখা যাচ্ছে। পরবর্তীতে আমরা উপস্থিত সাক্ষীদের এটা জব্দ তালিকা করি। জব্দ তালিকায় আপনার এই ঘটনার সাথে একজন আসামিকে পাই, আসামিকে আমরা গ্রেপ্তার করি। পরবর্তীতে তার উপস্থিত দেখানো মতে তার হেফাজত থেকে প্রায় এক কোটি সাতত্রিশ লাখ টাকার মালামাল আমরা উদ্ধার করা হয় এবং উদ্ধারকৃত মালামালগুলি আমরা উপস্থিত সাক্ষীদের মুখে জব্দ তালিকা করি। পরবর্তীতে আমরা আপনার থানায় নিয়ে আসি। নিয়ে আসার পরে আপনার এই আপনার তাদের বিরুদ্ধে একটা নিয়মিত মামলা রুজু করা হয়। আসলে আমরা এইভাবে বলতে চাই যে আমরা দীর্ঘদিন ধরে সংবাদ পাইছিলাম যে পার্শ্ববর্তী দেশ থেকে আপনার সীমান্তবর্তী দেশ থেকে আপনার আমাদের দেশে অবৈধভাবে বিভিন্ন মালামাল চোরাইপথে আসতেছিল। এর ধারাবাহিকতা আমরা আটক করছি। আমরা বলতে চাই যে কোম্পানীগঞ্জ থেকে আমরা যতদিন এখানে আপনার থাকবো, এখানে আমরা এই সীমান্তবর্তী এলাকা থেকে মাদক এবং চোরাচালান যাতে আপনার না আসে, আমাদের রুটিন মাফিক কাজ এবং আমরা চেকপোস্ট করে যাব। এবং আমরা এই ঘটনার সাথে আমরা একজনকে আটক করছি, আর কিছু নাম পাইছি এবং ঘটনার সাথে যারা যারা জড়িত থাকে তাদেরকে আমরা আইন আওতায় নিয়ে আসবো।
আচ্ছা, এখানে আমরা যেটা জানি যে আমাদের কোম্পানীগঞ্জ একটি সীমান্তবর্তী এলাকা। এই সীমান্তবর্তী এলাকায় অতীতে কিন্তু মাদক কিংবা চোরাচালান খুব বেশি ছিল না। সাম্প্রতিক সময়ে দেখছি আমরা মাদকের বা চোরাচালানে খুব বেশি সিন্ডিকেট গড়ে উঠছে। এই যে সিন্ডিকেট যারা, তাদেরকে ধরতে আপনাদের কি ধরনের অভিযান করতেছেন?
হ্যাঁ, আমরা এই যে আজকে যে আপনার যেটা আমরা আপনাদের এখানে আলোচনা করছি, এটা আমরা ক্লু পাইছি। এটা এটা আপনার ক্লুতে দেখা যাচ্ছে যে যাকে আসামিটা আমরা গ্রেপ্তার করছি, এর আসামি গ্রেপ্তার করে তার কাছে কিছু মোবাইল নাম্বার পাওয়া গেছে। তো আমরা ধারণা করতেছি যে মূল সিন্ডিকেট তারাই। আপনার ওই যে যারাই মূল আপনার মোবাইল নাম্বারগুলো আছে, মোবাইল নাম্বারগুলো আমরা অ্যানালাইসিস করে আপনার তাদেরকে আমরা আইনে নিয়ে আসবো। আর আমরা এখন থেকেও যেহেতু সামনে আরও ইলেকশন আছে, আরও বিভিন্ন জিনিস আসার যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, আমরা ধারাবাহিকভাবে আপনার আমরা চেকপোস্ট বসাবো এবং যত প্রকার আমাদের সোর্সিং যেটা মেনটেন করা দরকার আমরা এটা আপনার নিয়োগ করব।
অনেক জায়গায় দেখা যাচ্ছে চিহ্নিত মাদক কারবারি আছে যারা ওপেন ঘোরাফেরা করতেছে, তাদেরকে কি আইনের আওতায় আনতে খুব ইয়ে বেগ পেতে হচ্ছে?
না, এটা আমরা না, আমি মনে করি যে আমাদের আপনার যারা অপরাধীকে আমাদের আইনের আওতায় আমাদের কোনো অসুবিধা নাই এবং সে অপরাধীকে অপরাধকে আমরা থ্রেট করি এবং সে কোনো শক্তি এবং সে আপনার সে পেশা শক্তি বলতে কিছুই থাকবে না। পেশা শক্তি একমাত্র থাকবে যারা আপনার আইন শৃঙ্খলা বাহিনীতে আছে এবং যারা আপনার সমাজের ভালো কাজ থাকবে তাদেরকে সমাজে থাকবে, আর যারা আপনার অপরাধী তাদেরকে অপরাধী হিসেবে ত্যাগ করে নেবে এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে আমাদের কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে এত বড় একটি চালান, আপনি বললেন এক কোটি সাতত্রিশ লক্ষ টাকার চালান ওরা এই রাস্তা দিয়ে ছাড়ছে।
সাতত্রিশ লক্ষ।
একটি গুঞ্জন আমরা যেটা শুনতে পাচ্ছি যে অনেকের সাথে ওরা লিঙ্ক করে এই এত বড় চালান নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে কি যদি এ ধরনের কোনো কিছু আপনারা পান, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন যদি কারো কারোর সাথে এ ধরনের লিঙ্ক থাকে?
অবশ্যই আমি আপনাকে তো এটাই বললাম যে আসলে সে তো একজন ড্রাইভার মানুষ, সেটা আপনার এত বড় চালান নেওয়ার কোনো আপনার সে অবস্থান নাই। আমাদের যতটুকু প্রাথমিক ধারণা হয়, আমি আপনার ওই চালানের সাথে যে যে জড়িত আছে আপনার প্রত্যেকে আপনার আইনের আওতায় আসবে।
কাউকে কি শনাক্ত করতে পেরেছেন যে মাল
না, আপাতত তো ওই যে আপনার ড্রাইভারকে জিজ্ঞাসাবাদ করার পরে একজনের নাম বলছে, তার পিছনে আমরা হাঁটতেছি এবং তারকে গ্রেপ্তার করলে পুরো আপনার চক্রটাকে আমরা নিয়ে আসতে পারবো।
নাম্বার।
আচ্ছা, এখানে একটা বিষয় বলি, এখন তো বালু পাথর অবৈধ, এটা তো কোনো আইনগত ভিত্তি নাই, কিন্তু প্রতিনিয়ত বালু পাথরের নিচে এই যে বিশাল বড় চালান ধরা খেলো, এর আগে পিছে পিছে কিন্তু অনেক চালান গেছে কি, এই ধারণা কি কি মনে করেন, মানে এই ধরনের ধারণা?
না, আমার তো আমি আপনার কিছুদিন আগে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এখান থেকেই একটা চালান দেখা যাচ্ছে নারায়ণগঞ্জ জেলায় যে আপনার এই আপনার এই আটক করা হয়েছে এক কোটি পঁচিশ লক্ষ টাকা। তা আমার ধারণা, আমি যতটুকু আপনার আমি তথ্যভিত্তিক আমি খোঁজখবর নিলাম, এটা আমাদের সীমান্তবর্তী দিয়েই আপনার চালানটা আপনার গেছে। ইনশাল্লাহ আমরা যেহেতু একটা সূত্র পাইছি এবং এটার নির্মূল করার জন্য যত প্রকার আপনার আমাদের আপনার সোর্সিং করা দরকার, আমাদের চেকপোস্ট করা দরকার, আমাদের আপনার আইন শৃঙ্খলা বৃদ্ধি করা দরকার, আমরা ইনশাল্লাহ সবগুলো আমরা করব।
আরেকটা বিষয় হলো যে এখানে আসলে প্রত্যেকটি আপনার বালু পাথরের প্রাথমিক অবস্থা কিন্তু যেহেতু সিসি ক্যামেরা আছে, পুলিশ দেখা যায় প্রাথমিক অবস্থায় এখানে বালু বা পাথর আছে, এই শেষ। কিন্তু গতকালকের যে অভিযানটা হয়েছিল এটা কিন্তু আসলে হয়তো আপনারা তো গোপন বলছেন যে গোপন তথ্যের ভিত্তিতে অপারেশন হয়েছে, যার কারণে আপনারা এটা রড দিয়ে বা আপনারা অ্যানালাইসিস করছেন যে এটার ভিতরে কিছু আছে কিনা। তো প্রত্যেকটা পাথর বালুকে এভাবে করবেন কিনা, তাহলে কিন্তু এটা।
হ্যাঁ, এটা আমরা অবশ্যই এখন যেহেতু আমাদের একটা ক্লু পাইছি, আমরা তো আগে আজ আসলে আমাদের এই ধরনের একটা ধারণা ছিল না, যেহেতু আমরা একটা এখন ধারণা পাইছি, আমরা ইনশাল্লাহ সামনে যেগুলা আপনার ওই যে গাড়িগুলো বাদল বালু পাথরগুলো যাবে প্রত্যেকটা আমরা আপনার চেকপোস্ট আমরা নিয়ে আসবো।
ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে।